নমস্কার, আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, ভেজ রেসিপি, যেটা হচ্ছে পটল আর গোবিন্দভোগ চাল দিয়ে একটা পোলাও বানিয়েছি। এটা নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ। এটা বানাতে কী কী লাগছে দেখুন। প্রথমে কয়েকটা পটল আমি চার খণ্ড করে নিয়েছি, কয়েকটা আলুকেও আমি ধুয়ে কেটে রেখেছি। আর লাগছে ছানা, আর এটা বানাতে লাগছে গোবিন্দভোগ চাল অবশ্যই লাগবে। আড়াইশো গ্রাম গোবিন্দভোগ চাল আমি আগের থেকে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এইটা সম্পূর্ণ রান্নাটা ঘি দিয়েই করব বলে ঘিটা নিয়ে নিয়েছি। আর লাগছে নুন আর চিনি, আর লাগছে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর আদা একটু থেতো করা, আর লাগছে কয়েকটা দুটো তেজপাতা, কাজু বাদাম, কিশমিশ আর কয়েকটা গোটা গরম মশলা আর জায়ফল আর কাল গোলমরিচ আমি গুঁড়ো করে রেখে দিয়েছি। আর লাগছে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এক চামচ করে সব। এরপর আমি গ্যাসটা জেলে নিয়ে আমি একটা ননস্টিক তাওয়া নিয়েছি। এটাতে আমি ছানাটাকে আগে প্রথমে ভেজে নেব। এটাতে আমি ঘি দিলাম না, কারণ ছানাটার মধ্যে প্রচুর পরিমাণে ঘি ছিল, সেই জন্য আমি এটা ভালো করে ভেজে নেব। জলটা সম্পূর্ণ শুকিয়ে কত সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এইটা খুবই স্বাদটা বাড়িয়ে দেয়, এটা অবশ্যই দেবেন। এটা না থাকলে আমরা আপনারা পনিরটাও দিতে পারেন, পনির দিয়েও ভালো হয়, কিন্তু বাড়িতে ছানা থাকলে এটা দিয়ে টেস্টটা একটু আলাদা আসে। এরপর আমি গ্যাসের ওভেনটা বাড়িয়ে আমি সম্পূর্ণ রান্নাটা ঘি দিয়েই করব। আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন, কিন্তু ঘি দিয়ে করলে স্বাদটা খুব ভালো হয়। এরপর ঘি দেওয়ার পর আমি পটলটা এবং আলুটা দুটোই একসঙ্গে দিয়েই আমি ভেজে নেব। বারবার ঢাকা দিয়ে দিয়েই আমি ভাজবো। এরপর ঢাকা দিয়ে দিলাম যাতে করে সুন্দরভাবে ভাজা হয়ে যায় এবং সেদ্ধও হয়ে যায়। আবার একবার খুলে নিয়ে আমি নাড়াচাড়া করে নেব। এরপর উল্টে পাল্টে দেব। এই অবস্থায় আমি একটুখানি নুন আর একটুখানি হলুদ আমি দিয়ে দেবো, কারণ এইটা দিলে পরে ভিতরে নুনটাও ঢুকে যাবে আর খুব সুন্দর ভাজাটাও হয়ে যাবে, সেদ্ধও হয়ে যাবে। সুন্দর ভাজা হয়ে এসেছে, রঙটা আলাদা হয়ে গেছে। এরপর আমি এটাকে আমি সরিয়ে নিলাম। এরপর আমি একটা তাওয়া এটা ভেজে নিয়েছি, তাওয়াতেই রেখে দিলাম। এরপর কড়াইটা আমি নিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে বাকি যে ঘিটা ছিল সেই ঘিটা আমি দিয়ে দিলাম।
ঘিটার মধ্যে আমি দুটো তেজপাতা আর গোটা কয়েকটা গরম মশলা রেখেছিলাম, সেগুলো আমি সম্পূর্ণ দিয়ে দেব। এরপর একটু গন্ধ ছাড়লে, একটু ভাজা হয়ে গেলে সেই অবস্থায় আমি কাজু বাদামগুলো দেব। কাজু বাদামগুলো আমি দিয়ে দেব। কাজু বাদামগুলোও আমাকে একটু ভেজে নিতে হবে যাতে একটু লালচে ধরনের রঙটা হয়ে যায়। ভাজা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। এই অবস্থায় আমি বাকি যে কিশমিশটা ছিল সেই কিশমিশটা আমি দিয়ে একটু ঘিয়ের মধ্যে নাড়াচাড়া করে নেব। এরপর আমি জল থেকে তুলে গোবিন্দভোগ চালটা ওর মধ্যে দিয়ে দেবো। আমি আগের থেকে জল ঝরিয়ে রাখিনি, কারণ ওই গন্ধটা কমে যায়, সেই জন্যে আমি জল থেকে ডাইরেক্ট দিচ্ছি, কারণ এটা খুব ভালো লাগে গন্ধটা ওই ঘিয়ের সঙ্গে সুন্দর অ্যাডজাস্ট হয়, যার জন্য আমি জল থেকে তুলে দিচ্ছি। আর খুব সুন্দর ভাজা হয়ে গেছে, নাড়াচাড়া করে দিয়েছি। এই অবস্থায় আমি আদার যে থেতো করে রেখেছিলাম সেটাও আমি দিয়ে নাড়াচাড়া করে দেব। অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে সম্পূর্ণ জলটা শুকিয়ে গেলে আমি গুঁড়ো মশলাগুলো সম্পূর্ণ দিয়ে দেবো। লঙ্কা, জিরে, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আমি দিয়ে নাড়াচাড়া করব। সুন্দর হয়ে গেছে। যতটা পরিমাণ চাল নিয়েছিলাম তার ডবল জল আমি দিয়ে দিলাম। এক বাটি চাল তার দু বাটি জল দিয়ে দিলাম। এরপর আমি নুনটা দিয়ে দিলাম পরিমাণ মতো। এরপর ভেজে রাখা পটলটা আর আলুটাও আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এরপর গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে খানিকক্ষণ ফুটিয়ে নেব যাতে করে চালটা একটু ফেঁপে যায়। চালটা কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হয়নি, একটু বাকি আছে। এই অবস্থায় আমি একটু নাড়াচাড়া করে দিলাম। এই অবস্থায় আপনারা চিনি দেবেন, নইলে চালগুলো একদমই সেদ্ধ হবে না ভালো। চালটা আধা সেদ্ধ করে নেবার পর চিনিটা দিলে খুব ভালো হয়। আর চেরা কাঁচা লঙ্কাটা প্রথম থেকে দিলে খুব ঝালটা বেড়ে যায়, তার জন্য আমি পরে চিনিটার সঙ্গেই দিই। এরপর আমি ভেজে রাখা ছানাটা দিয়ে দিলাম। ভেজে রাখা ছানাটা দিয়ে পর দেখলাম জলটা অনেকটা কমে গেছে। আর গোলমরিচের গুঁড়ো আর জায়ফলের যে গুঁড়োটা রেখেছিলাম ওইটাও আমি সম্পূর্ণ দিয়ে একটুখানি জল দিয়ে আমি শুধু গন্ধটা যাতে সুন্দরভাবে ধরে যায় সেই জন্য দিলাম। আর বাকি যে ঘিটা ছিল সেইটা সম্পূর্ণ দিয়ে দিলাম। এরপর আমি একটুখানি নাড়াচাড়া, গোলমরিচ আর জায়ফলের গুঁড়োটার যে একটা আলাদা সুগন্ধ সেইটা সম্পূর্ণ ওই খাবারটার মধ্যে ধরে যাবে, পোলাওটার মধ্যে। এটা যেন একটা আলাদা ফ্লেভার আসে। এই অবস্থায় আমি আর একটুখানি চিনি দিয়ে দিলাম, কারণ আমরা মিষ্টি মিষ্টি পছন্দ করি, তার জন্য আপনারা চাইলে নাও দিতে পারেন। এরপর আমি ঢাকা দিয়ে খানিকক্ষণ এটা দমে হতে দিলাম খুব অল্প আঁচের মধ্যে।
এরপর আমি একদম সম্পূর্ণ রেডি। এরপর পরিবেশন করলাম। কত সুন্দর হয়েছে, আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন এবং বানিয়ে জানাবেন নিরামিষ ভেজ রেসিপিটা কেমন লাগলো। নমস্কার।